এই পর্যন্ত আমরা অনেক শুনেছি। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা ভার্জিন না নন ভার্জিন, ইনটেক না, অনেক কথা শুনেছি। এবার নতুন ডেলিভারি আমির হামজা দিল যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েন নাই। নাউজুবিল্লাহ, নাউজ।
অথচ খাদিজা জীবনে একটা ওয়াক্ত নামাজ পড়েনি, এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, জীবনে একদিনের জন্য পর্দায় থাকেনি। বলেন, তার পুরা জীবন আমি পড়ে দেখেছি, জীবনে কোনোদিন তিনি পর্দায় ছিলেন না, নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, হজ করলেন না, যাকাতও দেননি, পর্দায়ও নেই। অথচ আল্লাহ সালাম দিয়েছে, জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়েছে।
তাদের জবান থেকে এগুলোই আসে, রাসূলের শানে বেয়াদবি, সাহাবায়ে কেরামের শানে বেয়াদবি, আহলে বাইতের শানে বেয়াদবি। এই পর্যন্ত আমরা অনেক শুনেছি। তারা গুস্তাখে রাসূল, তাদের কাজ হলো রাসূলের শানে বেয়াদবি করা, তাদের কাজ হলো সাহাবায়ে কেরামের শানে বেয়াদবি করা, তাদের কাজ হলো আহলে বাইতের শানে বেয়াদবি করা, তাদের কাজ হলো উম্মাহাতুল মুমিনদের শানে বেয়াদবি করা, তাদের কাজ হলো আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করা। তারা গুস্তাখে রাসূল, গুস্তাখে ওলি, বেয়াদব মার্কা, মুনাফিক মার্কা, ইহুদিদের দালাল, এতে কোনো সন্দেহ নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, মহাব্বত করি, কেননা আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলে দিয়েছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনের জানের চাইতে আরও নিকটে। সূরাতুল আহজাব আয়াত নাম্বার 6। এই আয়াতের দ্বিতীয় অংশে আল্লাহ তাআলা বলেন, ওয়া আজওয়াজুহু উম্মাহ, আমাদের মা, আমাদের মা সম্পর্কে যদি আপনার সুসন্তান হয়, যদি সৎ সন্তান হয়, কখনো পিতা মাতার সম্পর্কে কুরুচিপূর্ণ কথা, যদিও সত্য হয়, কুরুচিপূর্ণ কথা কখনো জবানে বলতে পারে না যদি সুসন্তান হয়। এটা তারাই বলে মা বাবাকে গালমন্দ করে এবং মা বাবার সম্পর্কে বাজে মন্তব্য করে যারা, তারা হলো কুসন্তান, বেয়াদব মার্কা সন্তান, অবাধ্যত সন্তান। যাই হোক, যাচ্ছিলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি, প্রথম বিবি আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জিনাকে স্বয়ং আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র নারী, সম্মানী নারী, শ্রেষ্ঠ নারী হিসেবে ঘোষণা করে দিয়েছেন, যিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রকাশ হওয়ার পর মহিলাদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছিলেন। জান মাল দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দ্বীনের খেদমতে উৎসাহ দিয়েছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পরিপূর্ণ আস্থা, বিশ্বাস, ভক্তি ছিল এবং ইসলামের প্রতি ন্যায় নিষ্ঠতা ছিল। আমির হামজা বলতে চাচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেছেন তখন নামাজ ফরজ হয়েছে, এর আগে নামাজ ফরজ হয় নাই। নামাজ যখন ফরজই ছিল না তখনই আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ পড়েছেন। কিভাবে পড়েছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নফল নামাজ পড়তেন, তাহাজ্জুদ নামাজ পড়তেন, যেটা আল্লাহ রাসূলের উপর নির্দেশ ছিল, ওই সময়ও নামাজ ফরজ হয় নাই। ওই সময় আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নামাজ আদায় করেছেন। সুবহানাল্লাহ। সিরাতে ইবনে হিশাম, সিরাতে ইবনে হিশাম তৃতীয় খণ্ড 245 পৃষ্ঠার মধ্যে আছে। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাহাজ্জুদে নামাজ আদায় করেছেন, একই সাথে নামাজ আদায় করেছেন। মোল্লা বলতে চাই উনি মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা নামাজ পড়েন, নাউজুবিল্লাহ। কত বেয়াদব হলে, গুস্তাখে রাসূল হলে, বেয়াদব মার্কা হলে এরকম কুরুচিপূর্ণ কথা বলতে পারে। আমরা এরকম অনেক শুনছি, তাদের জবান থেকে এগুলোই আসে, রাসূলের শানে বেয়াদবি, সাহাবায়ে কেরামের শানে বেয়াদবি, আহলে বাইতের শানে বেয়াদবি। এই পর্যন্ত আমরা অনেক শুনেছি। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা ভার্জিন না নন ভার্জিন, এরকম ইনটেক না, অনেক কথা শুনেছি। এবার নতুন ডেলিভারি আমির হামজা দিল যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েন নাই। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে আসছে, এই যে আপনারা দেখতেছেন আল বেদায়া ওয়ান নিহায়া, আল বেদায়া ওয়ান নিহায়ার কিতাবের মধ্যে আসছে কি, বুখারী শরীফের 3820 নম্বর হাদিস, মুসলিম শরীফের 2432 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একদিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম উপস্থিত হয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই মুহূর্তে আপনার সামনে আসবে, তার কাছে একটি পাত্র আছে, এটার মধ্যে হয়তো আপনার জন্য খাবার বা পানীয় জাতীয় কোনো কিছু রয়েছে। এটা উনি আসার পরে আপনি ওনার কাছে যাওয়ার পরে আপনি আল্লাহর পক্ষ থেকে, স্বয়ং আল্লাহর পক্ষ থেকে মা আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সালাম দিবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সালাম দিয়েছেন এবং বলেছেন পাশাপাশি সালাম দেওয়ার পরে এবং আমি জিব্রাইলের সালাম দেওয়ার পরে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আপনি বলবেন, আল্লাহ তাআলা ওনার জন্য জান্নাতে একটি সুন্দর মুক্তায় পরিপূর্ণ একটি জান্নাতের বাসস্থান রেখেছেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ ওনাকে সালাম দিয়েছেন, আবার ওনার জান্নাতের একটি ঘর আছে ওনার জন্য। এই সুসংবাদটা দুনিয়ায় থাকতেই আল্লাহ রাসূলের মাধ্যমে দিয়েছেন। জিনার শান এত ঊর্ধ্বে, জিনার ইজ্জত এত ঊর্ধ্বে, জিনার সম্মান এত ঊর্ধ্বে, ওনার ব্যাপারে আমরা আমাদের মধ্যে থেকে কোনো আলেম নামে জালেম, জাহেলে মুরাক্কাব, বেয়াদবিপূর্ণ আলোচনা করতে মুখে একটু দ্বিধাবোধ হয় না। বুঝে নিতে হবে, আমরা বুঝে নিলাম তাদের কাজই হলো গুস্তাকে রাসূল, তাদের কাজ হলো রাসূলের শানে বেয়াদবি করা, তাদের কাজ হলো সাহাবায়ে কেরামের শানে বেয়াদবি করা, তাদের কাজ হলো আহলে বায়াতের শানে বেয়াদবি করা, তাদের কাজ হলো উম্মাহাতুল মুমিনদের শানে বেয়াদবি করা, তাদের কাজ হলো আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করা। তারা গুস্তাকে রাসূল, গুস্তাকে ওলি, বেয়াদব মার্কা, মুনাফিক মার্কা, ইহুদিদের দালাল, এতে কোনো সন্দেহ নাই।